পাহাড়ের থেকে চতুর্দিকে থেকে কলা আসতেছে তো আমরা আপনার শহর থেকে যাইতে আছি, আমরা চিটাগাং নিতে আছি, ঢাকা নিতে আছি, যেমন মনে করেন নারায়ণগঞ্জ নিয়ে ওই ঢাকা শহরে নিতে আছি, মোটামুটি মাংস পর্যন্ত ঠিক আছে।
আমরা প্রতি মঙ্গলবার সোমবার বিকালে আমরা কলা আনি, চাম্পা কলা, বাংলা কলা বা আনাজি কলা। এখানে চাহিদা ভালো, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে ব্যাপারীরা আসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে সাপ্তাহিক মঙ্গলবার, এখানে বাজার জমেছে, প্রচুর পরিমাণের মানুষের সমাগম হয়েছে বাজারটিতে। আজকে আপনাদের আমরা গুইমারা বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই বাজারে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে সেটি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। আজকে পার্বত্য এলাকার খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার মঙ্গলবারের বাজারে আছি। এটি মঙ্গলবারের বাজারের দৃশ্য দেখতে পাচ্ছেন। কলা প্রচুর পরিমাণের, রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণের কলা উঠেছে এবং বিশেষ করে চম্পা বাংলা কলার বেশ কদর রয়েছে এখানে। প্রচুর পরিমাণের কলা এখন উঠেছে, দেখতে পাচ্ছেন অলরেডি কি পরিমাণ কলা বাজারে এসেছে। আমরা আপনাদের আজকে এই কলার দাম কিছুটা জানাবো।
পাঁচশো পাঁচশো টাকা আছে না? পাঁচশো পাঁচশো নয় হলে কত কত করে মনে হয়? যা বারোশো লো, বারোশো।
চারটা কথা বলছেন বারোশো। আপনি কত বলছেন দাদা?
এগারোশো হলে বেশ।
আঠারোশো। উনি আঠারোশো দাম চেয়েছেন, ব্যাপারী মোলাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের কলা কিন্তু আজকের বাজারে এসেছে। কত দিলেন যে দিব? দু আটশো। উনি এই দুইটি কলা ছড়া নিয়েছেন আটশো টাকা দিয়ে, উনি হচ্ছে ব্যাপারী। এবং আরো বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন।
এলাকা দেওয়া যায় না তো এলাই তাহলে।
দুশো বাড়া দিছি তো বত্রিশ আছে।
ও বত্রিশশো মুরব্বী খুব এই পনেরো ছড়া
পনেরো কা পনেরো কা ওই পনেরো কে না তুরো আছে বুঝাল মানে আছে
পনেরোটা বত্রিশশো টাকা।
না বড়।
আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটি গুইমারা বাজার, সাপ্তাহিক বাজার বারের দিন। এখানে নানান ধরনের ফল ফলাদি উঠে, সেই সাথে দেখতে পাচ্ছেন কি কি ধরনের ফল। এগুলো হচ্ছে হলুদ, কাঁচা হলুদ এবং সরি এগুলো হচ্ছে ছড়া, কচুর ছড়া এসেছে বাজারে। চাঁদের গাড়ি ভর্তি করে মানুষজন আসতে শুরু করেছে এখানে। নানান পণ্য সামগ্রী কিন্তু এই বাজারে এসেছেন বিক্রির জন্য। parbatta tribune, parbatta tribune মানে parbatta tribune লিখতে ইংলিশে তাহলে আসবে।
আমার লোক কাকা ছিল তো, কাকার লোক আমি এটা মৌলের লোক
পাহাড়ের এই বিভিন্ন জায়গা থেকে পণ্য সামগ্রী নিয়ে এসেছেন এখানকার এই স্থানীয় বিক্রেতারা। এগুলো কি জাম্বুরা না?
যা। হ্যাঁ স্যার।
বিডি করেন কিনলে
হ্যাঁ, কত করে নিছেন? বলছেন কত করে? ছয় টাকা করে। আপনি কত চাচ্ছেন? আপনি কত চাচ্ছেন?
আমি তো আতা করি চাই
আট টাকা চান, উনি ছয় টাকা বলছে। ব্যবধান বেশি না। এগুলো হচ্ছে পাহাড়ের অথেন্টিক একটি ফল হিসেবে পরিচিত জাম্বুরা। নমস্কার। এই জাম্বুরা পাহাড়ে একদম অথেন্টিক ভাবেই হয় বললে চলা যায়, কোনো ধরনের কেমিক্যাল নেই বললেই চলে। এগুলো হচ্ছে আনাজি কলা। পাহাড়ের বিভিন্ন পণ্য সামগ্রীতে ভরপুর হয়ে আছে এই গুইমারা বাজারটি। আজকে আপনাদের এই বাজারটি একটু ঘুরে হেঁটে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অলরেডি কি পরিমাণে জাম্বুরা এই বাজারে উঠেছে। আপনারা চাইলে জাম্বুরা ক্রয় করেও এখান থেকে নিয়ে বিক্রি করতে পারেন শহরের বাজারে। কি ভাই, জাম্বুরা ব্যবসা শুরু করছেন নাকি?
জি ইনশাল্লাহ।
এগুলো কার?
এগুলো হলো জামবুড়া গাড়ি, এই যে
এটা
কত করে নিলেন? কত করে কাকা?
এটা নিচি বারো টাকা।
বারো টাকা করে। নিবেন কোথায়?
নিমু ফেনি।
ফেনীতে। এগুলো হচ্ছে পাহাড়ের একদম অথেন্টিক একটি ফল হিসেবে বলা যায়। এবং এই জাম্বুরা যেগুলোতে সরাসরি কেমিক্যাল ব্যবহার করা হয় না, এই ধরনের প্রোডাক্ট গুলো রয়েছে এখানে। তার মধ্যে আরো একটি হচ্ছে যে এই অমলকি।
আমালে কি
অমলকি আসলে খুব
আমালে কি
ভিটামিন জাতীয় একটি ফল। এগুলো কত করে নিলেন?
পঞ্চাশ টাকা।
কেজি পঞ্চাশ করে নিছেন।
যে পঞ্চাশ।
আপনারা চাইলে পাহাড়ের সবচেয়ে মানে কোনো ধরনের কেমিক্যাল নেই বললেই চলে চলে এই এগুলোর। এগুলোতে কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা হয় না, গাছে যেভাবে থাকে ঠিক এভাবেই এখানে এনে বিক্রি করা হয়। এটি ফলগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। গুইমারা বাজারের এটি হচ্ছে প্রধান অংশ। এই বাজারটিতে দেখতে পাচ্ছেন অলরেডি কি পরিমাণের কলা উঠেছে। বিশেষ করে এই সময়টাতে সেপ্টেম্বর মাসের এই শুরুতেই দেখতে পাচ্ছেন কি পরিমাণের কলা এই বাজারে উঠেছে এবং বিক্রেতাতে ভরপুর হয়ে আছে। ক্রেতা বিক্রেতার সমাহারে মুখরিত পুরো এই বাজার। এই বাজারে উঠে নানান ধরনের ফল ফলাদি, মৌসুমের নানান ফল, বিশেষ করে এই মৌসুমের এই সময়টাতে চলছে কলা বিক্রি। আপনারা চাইলে এই বাজারটিতে আসতে পারেন।
আমরা প্রতি মঙ্গলবার সোমবার বিকালে আমরা কলা আনি। চাম্পা কলা, বাংলা কলা বা আনাজি কলা এখানে চাহিদা ভালো। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে ব্যাপারীরা আসে, আইসা এই কলাগুলো নিয়ে যায়। আর এখানে কলার দামও ভালো, আর কৃষকরা এই লাভবান আর কি, এই চাষ করা আমরা নিজেরাও লাভবান।
এখানে কলা মোটামুটি মানসম্মত ভালো আছে, ধরেন সাহায্য আছে পাহাড়ের থেকে চতুর্দিকে থেকে কলা আসতেছে তো আমরা আপনার শহর থেকে যাইতে আছি, আমরা চিটাগাং নিতে আছি, ঢাকা নিতে আছি, যেমন মনে করেন নারায়ণগঞ্জ নিয়ে ওই ঢাকা শহরে নিতে আছি, মোটামুটি মাংস পর্যন্ত ঠিক আছে।
বাজারের এই গলিতে বিক্রি হয় নানান ধরনের সবজি। বিশেষ করে পাহাড়ি এলাকায় যেসব সবজি উৎপাদন করা হয় সেগুলোকে এখানে এনে বিক্রি করা হয়। টাটকা শাকসবজি উঠে এই বাজারে প্রচুর, বিক্রি হয় কেজি মাপা দরে। প্রত্যেকটি পণ্যই যেন অন্যরকম এক অনুভূতি কাজ করে এখান থেকে ক্রয় করতে। আছি পাহাড়ি দেশি মুরগির বাজারে। এগুলো হচ্ছে পাহাড়ের অথেন্টিক দেশি মুরগি, যেগুলো পাহাড়ের খাজে বাজে জন্মানো। এখানকার স্থানীয়রা এগুলোকে লালন পালন করে থাকে। এই দেশি মুরগিগুলো ওনারা এই ক্রয় করে থাকেন বিক্রির জন্য। পাহাড়ি মানুষজন যারা আছেন তারা এগুলোকে এভাবে ঠিক নিয়ে আসেন, আনার পর ওনারা ক্রয় করে থাকেন। ক্রয় করার পর এভাবে আবার বিক্রি করা হয় কেজি প্রতি হিসেবে। এই কাকা, কোথায় কোথায় নিছেন?
তুমি কি দাদা? এখানে রামসু বাজার থেকে, গুইমারা রামসু বাজার।
চাইলে ওনার থেকেও আপনারা এই এই মরগগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one five double seven double one two zero three nine.
চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ওনার থেকে এই দেশি মুরগিগুলো ক্রয় করতে পারেন, যেগুলো হচ্ছে পাহাড়ের অথেন্টিক দেশি মুরগি, যেগুলো পাহাড়ের খাজে বাজে জন্মায়। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটির সাইজ দুই কেজি থেকে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত এই মুরগিগুলো হয় এবং চাইলে ছোট সাইজের মুরগিও আপনারা ওনার থেকে ক্রয় করতে পারেন। এগুলো মাপা হচ্ছে। হঠাৎ শুন যায় সিটাংতন আপনি নিয়ে যাবেন এগুলো আজকে।
এগুলো
অনেক স্থানীয়দের থেকে ক্রয় করার পর ঠিক এভাবেই সড়কের পাশে নিয়ে এসেছেন এবং বিক্রির জন্য ওনার কাছে বুঝাই দেওয়ার জন্য এই এনেছেন।
একুশ কেজি নয়শো, একুশ কেজি নয়শো।
পাহাড় থেকে সংগ্রহ করা এসব মুরগি আবার চলে যাবে শহরের ব্যাপারীদের কাছে। ঠিক এভাবেই পাহাড়ের দেশি মুরগিগুলো ক্রয় বিক্রয় করা হয়। চাইলে আপনারাও নিয়ে যেতে পারেন এখান থেকে।
দেখো না, বাবলু তোমার কি বলছিলাম?
এই তো ওজন দিচ্ছে, এই দেখো।
ওনার থেকে এই কিনে নিয়ে যাচ্ছেন ওনারা, তাই
এই আঠারো কেজি দুশো পাও ভাই,
এভাবেই ঠিক ব্যাপারীদের কাছে ওনারা কেনার পর পাহাড়ি মানুষজন থেকে এভাবেই ওনারা আবার অন্যজনদেরকে বুঝিয়ে দিয়ে থাকেন।
আঠারো কেজি দুশো।
ওনারা হচ্ছে চট্টগ্রাম থেকে এসেছেন এবং উনি হচ্ছে এখানকার স্থানীয়। উনি পাহাড়ের বিভিন্ন জায়গা থেকে এইসব মুরগিগুলো ক্রয় করার পর এভাবেই চট্টগ্রামের যে ব্যাপারীরা রয়েছেন তাদেরকে দিয়ে দিচ্ছেন। তো আজকে চলে যাচ্ছে নানান জায়গায় আরো দেশি মুরগি। কেউ লইম না?
হ্যাঁ লইতো।
কত করে কত করে লইম যে চাই বে চাই একটা না এরকম কি মরা না?
আলাগুলো মারা গেল তো।
তো এইলা করে ধরুন যে একটু সুন্দর করে ধরুন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইলা না সুন্দর লাভ, এবারে না সুন্দর লাগছে।
হুম
কত করে লইন এগুলো?
চারশো তিরিশ।
চারশো তিরিশ এখান থেকে।
হ্যাঁ এখান থেকে গুইমারা বাজার থেকে
প্রিয় দর্শক, কেজি চারশো তিরিশ টাকা করে উনি এই মোরগগুলো নিয়েছেন। নিয়ে যাবেন কোথায়?
ট্রেন নিয়ে যাবো ফটিকছড়ি।
ফটিকছড়ি। ফটিকছড়ি তো এখানে বিক্রি করবেন। মোবাইল নাম্বারটা বলেন তো।
Zero one eight two one nine three double eight seven eight.
শুধুমাত্র যারা ফটিকছড়িতে আছেন ওনারা চাইলে ওনার থেকেও এই দেশি মুরগিগুলো ক্রয় করতে পারেন। পাহাড়ি এলাকার যে অথেন্টিক মুরগিগুলো রয়েছে সেগুলো দিতে পারবেন না।
হ্যাঁ।
এই চট্টগ্রামের অনেক মানুষ আছেন আমার ফেসবুক পেজের সাথে, যারা চান যে এইসব পাহাড়ের দেশি মুরগি নিতে, তারা চাইলে এই ভাই থেকে নিতে পারেন। উনি দেশি মুরগিগুলো পাহাড়ের যে স্থানীয়দের কাছ থেকে কিনে নিয়ে শহরে বিক্রি করে থাকেন। এগুলো খুব অথেন্টিক প্রোডাক্ট।